বন্ধুরা, আজ আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে দামি ও আশ্চর্য কিছু খাবারের সঙ্গে পরিচয় করিয়ে দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক দিন। খাবার আমরা সবাই পছন্দ করি। খাদ্য এখন শুধু বেঁচে থাকার উপকরণ হিসেবে সীমাবদ্ধ নেই। কিছু খাবার পরিণত হয়েছে শিল্পে, কিছু বিলাসিতায়। পৃথিবীতে এমন কিছু খাবার আছে যার স্বাদ পেতে কাড়ি কাড়ি অর্থ ব্যয় করতে হয়। পৃথিবীর ব্যয়বহুল কিছু খাবারের সঙ্গে পরিচিত হওয়া যাক। আলবিনো ক্যাভিয়ার ব্যয়বহুল খাবারের তালিকায় শুরুর দিকেই থাকবে এই নামটি। এক ধরনের সামুদ্রিক মাছের ডিম হলো ক্যাভিয়ার। বিশ্বের সবচেয়ে সুস্বাদু খাবারের মধ্যে ক্যাভিয়ারের নাম রয়েছে। বেলুগা স্টারজেন মাছ থেকে সবচেয়ে সুস্বাদু ক্যাভিয়ার পাওয়া যায়। এই মাছের ডিম সংগ্রহ করা খুব দুরূহ। এই মাছ বর্তমানে বিলুপ্তির পথে। শুধুমাত্র কাস্পিয়ান সাগর ও কৃষ্ণ সাগরে এই মাছ পাওয়া যায়। তবে নিয়ন্ত্রিত পরিবেশে বাণিজ্যিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশে ক্যাভিয়ার চাষ করা হয়, যেমন Italy, Russia, Poland, Germany, Bulgaria ও ইসরায়েল। বেলুগা স্টারজেন পূর্ণবয়স্ক হতে প্রায় বিশ বছর পর্যন্ত সময় নেয়। এরপর মাছটিকে মেরে এর পেট থেকে ডিম সংগ্রহ করা হয়। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ক্যাভিয়ার হলো আলমাস, যা বিপন্ন প্রায় ইরানি আলবিনো বেলুগা স্টারজেন মাছ থেকে সংগ্রহ করা হয়। Guinness Book of World Record অনুযায়ী এক কেজি আলবিনো ক্যাভিয়ারের দাম সর্বোচ্চ তিরিশ হাজার ডলার পর্যন্ত উঠেছিল। বিশ্বের পঁয়ত্রিশ শতাংশ ক্যাভিয়ার উৎপন্ন হয় চীনের কালুগা কুইন ক্যাভিয়ার ফার্ম থেকে। পাখির বাসার স্যুপ। পাখির ডিম তো আমাদের অনেকের নিয়মিত খাদ্য। পাখির মাংসও খেয়েছেন অনেকে, কিন্তু পাখির বাসা? কখনো পাখির বাসা খাওয়ার কথা ভেবেছেন? পৃথিবীর উন্নত দেশে নিয়মিতই খাওয়া হয় সুইফটলেট পাখির বাসা। এই পাখির বাসা অবশ্য অন্যান্য পাখির বাসার মতো নয়। এই পাখি লালা দিয়ে তার বাসা তৈরি করে। সেখান থেকেই ব্যতিক্রম একটি স্যুপ তৈরি করেছেন চীনা রন্ধনশিল্পীরা, যা বার্ডস নেস্ট স্যুপ নামে পরিচিত। এটি পৃথিবীর অন্যতম ব্যয়বহুল খাবারগুলোর মধ্যে একটি। সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম ও মায়ানমারের এই স্যুপের ভীষণ সমাদর আছে। ভোজন রসিকদের কাছে জনপ্রিয় এই স্যুপটি লাল, হলুদ, সাদা তিনটি ভিন্ন রঙে পরিবেশন করা হয়। এর মধ্যে লাল রঙের বার্ড নেস্ট স্যুপের দাম সবচেয়ে বেশি। এরকম এক বাটি স্যুপের দাম দশ হাজার ডলার পর্যন্ত হতে পারে। সাদা ট্রাফলস। সাদা ট্রাফলস বিরল প্রজাতির তীব্র সুগন্ধযুক্ত এক ধরনের ভূগর্ভস্থ ছত্রাক। ইউরোপের ভূমধ্যসাগরীয় অঞ্চলে, উত্তর আমেরিকার পশ্চিমাঞ্চল, অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ অঞ্চলের বনাঞ্চলে বসন্তকাল ও বর্ষাকালে এই ছত্রাক জন্মে। ব্ল্যাক ও হোয়াইট দুই রকমের ট্রাফল পাওয়া যায়। দুটোই দামি খাবারের তালিকায় জায়গা করে নিলেও এদের স্বাদে ব্যাপক ভিন্নতা রয়েছে। হোয়াইট ট্রাফল ফ্রিজে সংরক্ষণ করতে হয় না। স্বাভাবিক তাপমাত্রায় এটি প্রায় দশ দিন পর্যন্ত খাদ্য উপযোগী থাকে।
এক পাউন্ড হোয়াইট ট্রাফলের দাম সাধারণত তিন হাজার মার্কিন ডলার হয়। বনে মাটি খুঁড়ে ট্রাফল খুঁজতে সাধারণত প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ব্যবহার করতে হয়। মুজ পনির। দুগ্ধজাত পণ্যের মধ্যে পনিরের চাহিদা ও বাজার দর দুটোই বেশি। তবে এক ধরনের হরিণের দুধ থেকে তৈরি মুজ পনির বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল পনির। এই পনিরের স্বাদ নিতে চাইলে যেতে হবে সুইডেনে। একমাত্র এই দেশেই মুজ পনির তৈরি হয় ও বিক্রি হয়। প্রতি কেজি মুজ পনিরের দাম এক হাজার মার্কিন ডলার। ওয়াগু গরুর মাংস। জাপানি গরুর মাংস ওয়াগু বিফ বিশ্বের ব্যয়বহুল খাবারগুলোর মধ্যে অন্যতম। এই গরুর মাংসে পরতে পরতে চর্বি থাকে বলে খেতেও বেশ সুস্বাদু হয়। ওয়াগু হিসেবে গণ্য হওয়ার জন্য প্রচুর পরিমাণে নিয়মকানুন পালন করে একটি গরুকে লালন পালন করতে হয়। পেশির পরতে পরতে চর্বি জমা হওয়ার জন্য বাছুর অবস্থা থেকেই জাপানি এই গরুকে বিয়ার খাওয়ানো হয় এবং তাকে হাত দিয়ে ম্যাসেজ করতে হয় যাতে এর মাংস সুস্বাদু হয়। এই গরুর মাংসের স্টেক জাপানের সব নামি দামি রেস্তোরাঁয় পাওয়া যায়। জাপানের চারটি ভিন্ন প্রজাতির গরু থেকে এই মাংস পাওয়া যায়। জাপানের সবচেয়ে দামি ওয়াগু বিফ হলো কোবে বিফ, যার স্বাদ নিতে হলে আপনাকে গুনতে হবে প্রতি কেজি ছয়শো চল্লিশ ডলার। কপি লুয়াক। বিশ্বের কফি প্রেমীদের কাছে কপি লুয়াক অত্যন্ত জনপ্রিয় একটি নাম। এই কফির স্বাদ নেয়ার সৌভাগ্য সবার না হলেও এই নামটির সাথে অনেকেই পরিচিত। কপি লুয়াক বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও অত্যন্ত ব্যয়বহুল একটি কফি। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই কফি সংগ্রহ করতে হয় এশিয়ান পাম সিভেট নামক বিড়ালের মল থেকে। এটি এক ধরনের ছোট্ট বিড়াল যা এশিয়ার কিছু অঞ্চলে পাওয়া যায়। প্রথমে যে কফি বিন থেকে এই কফি তৈরি হয় সেই বিনগুলি এশিয়ার পাম সিভেট নামে বিড়ালকে খাওয়ানো হয়। কফি বিনগুলো খাওয়ার পর সেগুলো বিড়ালের পাকস্থলীর অ্যাসিডে জারিত হয়ে মলের সঙ্গে বের হয়ে আসে। সেই বিন থেকে তৈরি হয় অত্যন্ত সুস্বাদু কপি লুয়াক কফি। এর স্বাদ নিতে চাইলে প্রতি পাউন্ডের জন্য আপনাকে গুনতে হবে প্রায় ছয়শো ডলার। জাফরান। ফুল থেকে সংগৃহীত সুগন্ধিযুক্ত জাফরান সারা বিশ্বের সবচেয়ে দামি মশলা হিসেবে পরিচিত। শরতের শুরুতে মাত্র এক সপ্তাহের জন্য এই ফুল ফোটে। এশিয়া ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের কয়েকটি দেশে জাফরান উৎপাদিত হয়। জাফরানের উৎপত্তি মূলত গ্রিসে। খাবারের স্বাদ ও রঙের জন্য জাফরান ব্যবহার করা হয়। পৃথিবীর সবচেয়ে দামি মশলার একটি হলো ইরানি জাফরান। এক পাউন্ড জাফরানের দাম পাঁচশো থেকে পাঁচ হাজার মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।